ঢাকার উত্তরা থেকে মতিঝিল পথে মেট্রোরেল চলাচল ৩৭ দিন বন্ধ ছিল। আজ থেকে যাত্রী সেবা দেওয়া শুরু হয়েছে। রোববার সকাল ৭টা ১০ মিনিট এবং ৭টা ২০ মিনিটে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে দুটি ট্রেন মতিঝিলের উদ্দেশ্যে ছেড়ে যায়। এর আগে শনিবার Dhaka mass rapid transit development প্রজেক্টের অতিরিক্ত প্রকল্প পরিচালক মোহাম্মদ জাকারিয়া জানিয়েছিলেন, বৃহস্পতিবার ও শুক্রবার মেট্রো রেল ট্রায়াল দেওয়া হয়েছে। রোববার মেট্রো রেল চালু করা সম্ভব। শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে Dhaka mass transit company limited জানায়, যাত্রীদের জন্য মেট্রো রেল ভ্রমণ সংক্রান্ত প্রয়োজনীয় নির্দেশনাবলী ডিএমটিসিএল এর অফিসিয়াল ওয়েবসাইট ও ফেসবুক পেজে পাওয়া যাবে। তবে অনিবার্য কারণবশত মিরপুর ১০ ও কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে আপাতত মেট্রো রেল থামবে না এবং যাত্রী সেবা কার্যক্রম বন্ধ থাকবে। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলনের সময় গত ১৮ জুলাই মিরপুর ১০ নম্বর গোলচত্বরে পুলিশ বক্সে অগ্নিসংযোগ করা হয়। এতে ওই দিন বিকেল ৫টায় মেট্রো রেলের চলাচল বন্ধ করে দেয় কর্তৃপক্ষ।